বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে। এই নিয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জারি করা হলো সতর্কবার্তা। সুপ্রিয় সুধী দর্শক, আবারও বাংলার উপকূলবর্তী এলাকায় তৈরি হতে চলেছে শক্তিশালী নিম্নচাপ, যার জেরে টানা 3 থেকে 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 11ই আগস্ট রবিবার আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবার সারাদিন সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে হবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আর কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী 3-4 দিন আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে, বর্তমানে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা ঠিক কবে থেকে তৈরি হবে এবং কতদিন পর্যন্ত নিম্নচাপে বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শকবৃন্দ, আজকে রবিবার, আসুন প্রথমেই উপগ্রহ চিত্রে সরাসরি দেখে নেব এই মুহূর্তে সকালে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো দেখুন, সকাল থেকেই লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে, দু একটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে সকালের দিকের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপরের জেলাগুলিতে মেঘের ঘনঘটা একটু বেশি রয়েছে, তবে উপকূলবর্তী জেলাসহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, লাগোয়া এলাকাগুলিতে মেঘের প্রভাব খুব একটা নেই, মূলত আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, সকাল থেকেই সারাদিন মেঘলা আকাশ থাকবে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এই জেলাগুলির আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে আজকে রবিবার, অর্থাৎ আংশিক মেঘলা, কখনো মেঘলা আকাশ আবার কখনো রোদের দেখা পাওয়া যাবে, অর্থাৎ রোদ এবং মেঘের লুকোচুরি খেলা দেখা যাবে আজকে আকাশে। তবে আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের প্রায় সব জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে আজকে সকাল থেকেই এবং বীরভূম জেলাতেও আজকে আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে সকালের দিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এই যে সাদা অংশ দেখা যাচ্ছে এগুলো সবই কিন্তু মেঘ। আজকে যদি সারাদিনের কথা বলি, দুপুরের দিকে কথা বলতে গেলে দুপুরের দিকেও কিন্তু মেঘ রয়েছে, বেশিরভাগ জেলাতে কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে ফিরে আসছি, সেখানে কিন্তু দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে।
আজকে রবিবার সকাল থেকে দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে জানিয়ে দিই মৌসুমি অক্ষরেখার অবস্থান। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু রয়েছে একেবারে উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি এদিকে উত্তরপ্রদেশ হয়ে, তারপর এটা কিন্তু ছত্তিশগড় হয়ে এদিকে বিহার, উড়িষ্যা হয়ে, তার পাশাপাশি এটা কিন্তু পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা হয়ে একেবারে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ এই কোনাকুনি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার কারণে আজকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি তো রয়েছেই এবং উপরের জেলাগুলিতেও বৃষ্টি হবে। মৌসুমি অক্ষরেখাটা মূলত কখনো উত্তর দিকে যাচ্ছে, কখনো আবার দক্ষিণ দিকে নেমে আসছে। মৌসুমি অক্ষরেখার যে পূর্ব দিকের অংশটি রয়েছে, পূর্ব দিকের প্রান্ত, সেটা কিন্তু উত্তর দক্ষিণে ওঠানামা করছে, যার কারণে আজকে গতকালও দেখেছি বিভিন্ন জেলাতে বৃষ্টি হয়েছে। আজকেও কিন্তু একই পরিস্থিতি বজায় থাকবে। আজকে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে। তারই মধ্যে দু একটি জেলাতে বৃষ্টির মাত্রা একটু বেশি থাকবে। সেগুলির মধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে পশ্চিমের জেলাগুলির কথা, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে বৃষ্টি কিছুটা আজকে বেশি হতে পারে বজ্রবিদ্যুতের সঙ্গে। পাশাপাশি আজকে রবিবার সকালের দিকে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আজকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার পাশাপাশি কলকাতা আশপাশে এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এদিকে বীরভূমেও হালকা বৃষ্টি আজকে রয়েছে, যদিও ভারী বৃষ্টি সেভাবে কোথাও আজকে নেই। এদিকে বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, চট্টগ্রাম বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রবিবার দিনের বিভিন্ন সময়ে লক্ষ্য করা যাবে। বেলা বাড়ার সাথে সাথে বিশেষ করে বিকেলের পর থেকে সন্ধ্যার মধ্যে উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। যেমন মালদা জেলাতে বৃষ্টি হবে, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে, তবে হালকা বৃষ্টি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আজকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রংপুরেও আজকে বিকেলের পর থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে। ইতিমধ্যেই গত কয়েকদিনে যে বৃষ্টি হয়েছে তাতে কিন্তু দক্ষিণবঙ্গে যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছিল সেই ঘাটতি অনেকাংশেই পূরণ হয়ে গিয়েছে। যদিও এখনও সব জেলায় বৃষ্টির ঘাটতি পূরণ হয়নি। তার মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির ঘাটতি মিটে গিয়ে স্বাভাবিক বৃষ্টিতে পরিণত হয়েছে। তবে ভিতরের জেলাগুলি নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে এখনও বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে। এখনও 20 থেকে 25 শতাংশের মতো বৃষ্টি, কোথাও কোথাও 30 শতাংশের মতো বৃষ্টির ঘাটতি এখনও রয়ে গেছে। তবে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনে যে বৃষ্টি হতে চলেছে তার জেরে এই বৃষ্টির অভাব একেবারে পূরণ হয়ে যাবে এবং এত বৃষ্টি হতে পারে নতুন করে আবারও প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু আগামী 13 থেকে 14 তারিখের মধ্যে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। আজকে বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। আগামীকালও কিন্তু একই অবস্থা, আগামীকালও দিনভর বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল সোমবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু একটি এলাকায় ভারী বৃষ্টিও হতে পারে আগামীকাল সোমবার। বর্ধমানে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি দেখাচ্ছে, যদিও সব এলাকাতে ভারী বৃষ্টি নেই। আগামীকাল বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশালেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল 12 তারিখ। 13 তারিখ থেকে কিছুটা বৃষ্টি বাড়বে উপকূলবর্তী এলাকাতে। 14 তারিখ বৃষ্টি রয়েছে উপকূলবর্তী এলাকাতে। 13 থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে নিম্নচাপ ঘনীভূত হবে উপকূলবর্তী এলাকা থেকে। দেখুন, আগামী 14 থেকে 15-র মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী 14 থেকে 15 তারিখের মধ্যে দেখা যাবে, কারণ এই সময়ের মধ্যে একটি নতুন করে নিম্নচাপ বাসা বাঁধবে এবং সেটা শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে বাংলার ভিতর দিকে প্রবেশ করবে। তার ফলে আগামী 15 দেখুন, প্রথমে নিম্নচাপটি তৈরি হবে উপকূলবর্তী এলাকায়, পরবর্তীতে বাংলাদেশ হয়ে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকবে। তাই আগামী 14 তারিখে বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই জেলাগুলিতে। তারপরে আগামী 15 তারিখ সেক্ষেত্রেও বাংলার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে। শুক্রবার সেক্ষেত্রে দেখুন বৃষ্টি বাড়ছে এবং নিম্নচাপটি আগামী শুক্রবার 16 তারিখ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকার এই এলাকার মধ্যেই ঘোরাফেরা করবে। দেখুন আগামী 16 তারিখের পরিস্থিতি এবং 16 বৃষ্টি হবে 17 এবং পরবর্তীতে নিম্নচাপটি কিন্তু পশ্চিমবঙ্গ পেরিয়ে একেবারে আবারও বিহার, উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড পেরিয়ে এটা কিন্তু মধ্য ভারতের দিকে এগিয়ে যেতে পারে, ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। এর ফলে আগামী 15 তারিখ থেকে শুরু করে 15, 16, 17 তারিখ এই 3 দিন বেশ খানিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাবে দক্ষিণবঙ্গের কম বেশি সব এলাকা জুড়েই কিন্তু এই বৃষ্টিটা আগামী 14 তারিখ থেকে শুরু করে 17 তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাবে। 17, 18 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। ফলে বোঝা যাচ্ছে যে নতুন করে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার জেরে বেশ খানিকটা ভালো রকম বৃষ্টি হবে এবং এই যে বৃষ্টি হতে চলেছে তার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলি জেলাগুলিতে যে নদীগুলি রয়েছে তাদের যে জলস্তর সেটা কিন্তু বেড়ে বিপদসীমার উপর দিয়ে বইতে পারে। একাধিক জেলায় নদীর বাঁধ ভেঙে প্লাবনেরও আশঙ্কা তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আবারও কিন্তু ভালো বৃষ্টি তৈরি হতে চলেছে, ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে বাংলা জুড়ে। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।